আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আজ আমি তোমাদেরকে এমন একটা খুবই গুরুত্বপূর্ণ উপকারী ভিডিও দিতে চলেছি। আশা করছি ভিডিওটি তোমাদের অনেক অনেক ভালো লাগবে এবং উপকারে আসবে। তো শুরুতেই বলে রাখছি, প্লিজ ছোট্ট করে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করো, কেননা আজকের ভিডিওতে আমি অনেক ইম্পর্টেন্ট কিছু কথা বলবো এবং কিছু ভিডিও শেয়ার করব যেগুলো তোমাদের, বিশেষ করে আমাদের মেয়েদের জন্য অনেক অনেক হেল্পফুল হবে। তো দেখো, শুরুতেই আমি যেটা নিয়ে নিচ্ছি এটাকে আমরা বলি তেলাকুচা পাতা। তো এই পাতাটা কিন্তু আমাদের চুলের জন্য বেশ বেশ উপকারী। আর আজকে তোমাদেরকে আমি ঘরে বসে কিভাবে অর্গানিক একটা তেল তৈরি করা যায় সেটাই শেয়ার করতে যাচ্ছি। তো দেখো, আমি যেহেতু গ্রামে থাকি তো আমার জন্য বিষয়টা খুবই সহজ হয়েছে। তো যারা শহরে থাকো তারা কিন্তু এতগুলো উপাদান একসঙ্গে পাবা না। তো দেখো, আমি এখানে কতগুলো উপাদান নিয়ে নিয়েছি, তোমাদের একটা একটা করে দেখিয়ে দিই। তো দেখো, এটার জন্য আমি এখানে আর কি তেল নিয়েছি, তবে তেলের পরিমাণটা এখানে অল্প দেখাচ্ছি, কেননা যখন ভিডিওটা করেছিলাম তখনও কিন্তু প্যারাশুটের বোতল এতগুলো ছিল না। তো যাই হোক, তোমরা আশা করছি দেখে বুঝতে পারছো এখানে অনেকগুলো উপাদান রয়েছে। এই যে আমার হাতে নিলাম, এটা হলো কেশি পাতা, তোমরা কে কী নামে বলো আমি জানি না, এটাকে আমি বলি তেলাকুচা পাতা। তারপরে দেখতে পাচ্ছ অ্যালোভেরা আছে, আর এখানে আছে চিংড়ি পাতা। তো এটা বিভিন্ন অঞ্চলে বিভিন্ন নাম হতে পারে। তাছাড়াও জবা ফুল, নিম পাতা, পুদিনা পাতা, মেহেদি পাতা, একটু দুর্বা ঘাস, তারপরে মনে করো একটু পেয়ারা পাতা, তারপরে আরও কি যেন পাতা আমার মা এনে দিলেন, বললেন যে এগুলো বেটে দিলে নাকি অনেক উপকার। আর এছাড়াও পেঁয়াজ, রসুন, একটু মেথি এবং কালিজিরা নিয়েছি, যেগুলো আমাদের চুলের গ্রোথ করতে অনেক অনেক সাহায্য করে। তো দেখো, এই ধরনের উপাদানগুলো কিন্তু শহরে কেউই পাবা না, হ্যাঁ। তো এগুলো কিন্তু চাষবাস করলেও হয় না। এই যে কেশি পাতাটা অনেক জায়গা খুঁজে খুঁজে এতটুকু পরিমাণই পেয়েছি। আর তেলাকুচাটা আমার বাড়ির আশেপাশে ছিল, তো মেহেদি পাতাটাও আর কি পেয়ে গেছি। আর পুদিনা পাতাও আমার গাছ আছে ইনশাল্লাহ। তো যাই হোক, এখানে কিন্তু চুলের জন্য যেগুলো আর কি বিশেষ বিশেষ উপকার সেগুলো আমি নিয়ে নিয়েছি। তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমি অল্প কিছু উপাদানই দেখাচ্ছি, আর এরপর আমি কিন্তু আরও অনেক অনেক উপাদান অ্যাড করেছিলাম যেগুলো ক্যামেরাবন্দি করা হয়নি আর কি। আর এই যে দেখো, আমার তেল প্রসেসিংটা শুরু হয়ে গিয়েছে। আর এখানে আমি একটুখানি অলিভ অয়েল ব্যবহার করেছি, তারপরে এই যে এই বোতলগুলো ব্যবহার করেছি, দেন আরও বোতল দিয়েছি। তো যাই হোক, সর্বমোট আমি 1.5 কেজি তেলের মতো আর কি বানিয়ে নিচ্ছিলাম। তো এখানে আমি কিছু জিনিস যেগুলো আর কি একটু থেতো থেতো করে দিয়েছি, আর অল্প অল্প করে এ দেখো তেল যোগ করছি একটা একটা বোতল করে। তো দেখো, এই তেলটা আসলে আমি এর আগে যখন তৈরি করেছিলাম তখন খুবই অল্প পরিমাণে তৈরি করেছিলাম, আর অল্প করে করারও একটা কারণ আছে, তখন কিন্তু আমি জানতাম না যে আসলে এই হোমমেড তেলের এতটা উপকার আমি পাবো। তো এর জন্যই আমি বললাম যে এবার একটু বেশি করে বানিয়ে নিই, কেননা যেহেতু আমার রোজ রোজ এরকম ঝামেলা করার সময় হবে না, কেননা এই উপাদানগুলো খুঁজে খুঁজে বের করে জোগাড় করতেও কিন্তু অনেকটা সময় লেগে যায়। তো আমার ঘরে যেহেতু ছোট্ট একটা বেবি আছে, তো সেই জন্য আমি কিন্তু এই দেখো এখানে যেহেতু আমি সমস্ত উপকরণ এখন ধীরে ধীরে অ্যাড করছি, তারপর তেলগুলো সবগুলো বোতল থেকে দিয়ে দিয়েছি। আর এখন এটা অনেকক্ষণ ধরে জাল করে নিতে হবে, আর বাকি উপাদানগুলো এখানে মিশিয়ে নিতে হবে। তো এখন যেগুলো আমি মিশিয়ে নিয়েছি সেগুলো আর কি, মেথিটা হালকা বেটে নিয়েছি, তারপর কিছু মেহেদি পাতা হালকা বেটে নিয়েছি, নিমের পাতাও হালকা বেটে নিয়েছি। তো কিছু থেতো করেও দিয়েছি, কিছু গোটা পাতাও দিয়ে দিচ্ছি, কেননা থেতো করলে এই নির্যাসটা বেশ সুন্দর হয়ে যায় আর একটা অসম্ভব সুন্দর একটা কালার চলে আসে যদি মেহেদি পাতাটা দিয়ে দেওয়া হয়। তো দেখো এখন কিন্তু আমি এক এক করে সমস্ত উপাদানগুলো এই তেলের ভেতরে ডুবিয়ে দিচ্ছি। তো এটা কিন্তু একদমই অর্গ্যানিক, তোমরা সবাই আশা করছি দেখে বুঝতে পারছো। এরপর আমি পেঁয়াজটা দিয়ে দিচ্ছি, আর রসুনটা কিন্তু আমি অনেক আগেই অ্যাড করে দিয়েছি। আসলে হয়েছে কি, ক্যামেরা বন্দি করে সমস্ত কাজ করতে গেলে একটু গোলমেলে পেকে যায়, যার কারণে ক্যামেরাটা পরে রেখেছি আর কি। তো দেখো জবা ফুলটা কিন্তু অলরেডি নিস্তেজ হয়ে গিয়েছে, মেহেদি পাতাটাও হলুদ হলুদ একটা ভাব চলে এসেছে। তো যাই হোক, এইভাবে কিন্তু অনেকক্ষণ ধরে জাল দিতে হয়েছে আমাকে। আর সব যেই তৈরি করো না কেন খুবই গ্যাসের ফ্লেমটাকে খুবই স্লো করে দিতে হবে, কেননা এটা বেশ টকবক করে ফুটবে আর অনেকক্ষণ ধরে জাল করে জাল করে তেলটা অনেক কমিয়ে নিতে হবে। দেখো আমার তেলের কালারটা দেখো, আর এখান থেকে বেশ সুন্দর একটা সুঘ্রাণ চলে এসেছে। তো এটা আমি তোমাদের মাঝে আসলে শেয়ার করতে চেয়েছিলাম না, তো আমি যেহেতু উপকার পেয়েছি আশা করছি তোমরাও উপকার পাবে, তো সেই জন্যই আর কি তোমাদের মাঝে একটুখানি শেয়ার করা, তা না হলে আমি কিন্তু কাঁথার ডিজাইনই বেশি শেয়ার করি। তো যাই হোক, ছেলে হওয়ার পর আমার মাথায় বেশ চুল উঠছিল, তো এখন থেকে চুল পড়ার সমস্যার সমাধান হয়ে গিয়েছে ইনশাল্লাহ, আর এ ধরনের প্রবলেম হবে না। তো যাই হোক, ভালো থাকবে সবাই। আর ভিডিওটি যদি একটু উপকারে লাগে প্লিজ একটা ছোট করে লাইক এবং কমেন্ট করে যাবে।